হ্যালো এভরিওয়ান, আমি সায়ক।
আর আমি সুকান্ত, আর আজকে আমরা এসে গেছি বড়লোকিয়া গেম শোর একটা নতুন এপিসোড নিয়ে।
আর আজকে আমাদের মধ্যে যে আসবেন তাকে টিভির পর্দায় দর্শকদের দেখে মাঝে মাঝে খুব মায়া হয়, আবার মাঝে মাঝে প্রচন্ড রেগে গিয়ে মারতে ইচ্ছে করে।
হিরোইন থেকে ভিলেন করার গাটস রাখে সে।
নিজের অভিনয়ের দক্ষতা দিয়ে আজকে মডেল থেকে সে একজন সফল অভিনেত্রী।
Welcome Shinjini.
Thank you, খুব ভালো লাগছে।
কেমন লাগছে বল?
আমি এটা একটা কথা আমি বলি, আমি কিন্তু এখানে নিজে থেকে চলে এসেছি, হ্যাঁ, আমাকে কিন্তু ইনভাইট করেনি, আমি নিজে থেকে চলে এসেছি কারণ আমি প্রথম এপিসোড দেখি এত বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম যে
হ্যাঁ, খুব ভালো করেছিস।
আমরা তো এরকমই চাই যে সবাই নিজে থেকে আসুক।
আমরা এরকমই চাই, এরকমই স্পিরিটটা দরকার।
আরো একটা কথা, ওরা যা প্ল্যান করেছিল আমি সব উল্টোপাল্টা করে দিয়ে নিজের মতো একটা সেজে চলে এসেছিলাম। তো এখানে আমাদের ডিরেক্টর আমাকে বাঁচিয়েছে।
একদম নিজের শাড়ি, একদম নতুন শাড়ি দিয়ে।
নতুন শাড়ি এটা,
তো যাই হোক, এবার আমাকে বল যে তোর বড়লোকিয়া হয়ে ওঠার জার্নিটার ব্যাপারে, মানে কি করে তুই বড়লোক হয়ে উঠলি?
কিন্তু কে বললো আমি বড় লোক?
তুই বড়লোক নোস?
সবাই জানে
তোর নিজের হাতে দেখ চার পাঁচখানা আংটি, ওই হাতে সোনার আংটি, নিজের একটা বাড়ি রয়েছে।
এইগুলো এইগুলো তো নকল, নকল।
বড়লোক মানে is not money, successful.
O
Exactly.
Double meaning word আছে, যে যেটা নেবে। কেউ যদি বলে দেয় যে আমি বড়লোক বাড়ি গাড়ি আছে, বলে দেবে, আর যে সাকসেসফুল স্টোরি দেবে সে। এবার তুমি বলো কোনটা বলবে, আসল কোনটা?
না মানে বাড়ি
হ্যাঁ দুটোই আছে। হ্যাঁ তো বলো,
না তা নয়, সাকসেসফুল কি আমি?
এমা, এ কি এত,
তুমি হিরোইন সফল অভিনেত্রী।
হ্যাঁ মানে এখন এখন অনেক পথ চলা বাকি,
এখন আবার নেগেটিভ লিড।
হুম
কিন্তু হ্যাঁ এটা ঠিক যে কাজ করতে শুরু করেছিলাম, তো কাজ করতে করতে ভাবিনি যে আমি এখানে এসে দাঁড়াবো কখনো বা অভিনয় করবো, এটাও কখনো ভাবিনি। হঠাৎ হয়ে গেছে উমা, উমার পর থেকে যা যা কাজ করছি দর্শকদের ভালোবাসায় সেটা করছি, দেখা যাক।
খুব ভালো উত্তর দিয়েছে কিন্তু,
আচ্ছা, আরেকটা আমার প্রশ্ন, যেটা হচ্ছে হিরোইন থেকে ডিরেক্ট তুমি নেগেটিভ করলে, তো টাইপ কাস্ট হয়ে যাওয়ার ভয় লাগলো না? মানে হিরোইন থেকে নেগেটিভ হঠাৎ করে, এবার যে নেগেটিভ করে সে তো সারাক্ষণ এটাই করে।
এই হুম এই প্রশ্নটা আমার, এটা আগেও আমাকে বহু মানুষ করেছেন। আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমি যে কাজ করতে পারছি এটা আমার কাছে একটা অনেক বড় বিষয়, যে আমি সুস্থ, স্বাভাবিকভাবে সুস্থ শরীরে সুস্থ মানসিক অবস্থায় কাজ করতে পারছি।
হুম
অ্যান্ড দ্বিতীয়ত যদি টাইপকাস্ট হয়েও যাই আমার তো কোনো সমস্যা নেই তাতে। প্রত্যেককে যে প্রত্যেকটা সাবজেক্টে ভালো হতে হবে এটা আমি বিশ্বাস করি না।
হুম ওকে
হতেই পারে যে আমাদের স্কুলেও হতো যে ও ম্যাথসে ভালো, ইংলিশে ভালো, সো আমি এটাতে যদি মানে আমাকে মনে করা যায় যে তোমরা যেটা বলছো টাইপকাস্ট, তো এটা যদি আমি এটাতেই আমার বেস্ট দেবো, যদি শুধু টাইপকাস্টই হয়ে যায় তোমার কোনো সমস্যা নেই।
এক্স্যাক্টলি। হুম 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 নাইস, অ্যাক্টিং করাটা মেন।
হ্যাঁ মানে আমি সবসময় অভিনয় করতে চাই, বিভিন্ন চরিত্রে অভিনয় করতে চাই, আমি এক্সপ্লোর করতে চাই নিজেকে।
দারুণ একটা উত্তর দিয়েছে কিন্তু।
ভীষণ ভালো। Clap clap clap. তো চলে যাচ্ছি আমাদের ফার্স্ট রাউন্ড।
ShopKart presents ইচিং মিচিং।
আর এই রাউন্ডে কিন্তু তোকে প্রচুর পিচিং করতে হবে। হ্যাঁ,
আমি একদম পারি না এই সমস্ত করতে।
তো এই রাউন্ডের বেসিক্যালি নিয়মটা হচ্ছে আমরা কয়েকটা প্রশ্ন করবো তোকে, এবং সেই প্রশ্নগুলো তোকে ফটাফট অ্যান্সার দিতে হবে। যদি মনে হয় কিছু স্কিপ করিস তাহলে
এই যে করলার জুস,
কেটা
শর্টস
একটাই কোয়েশ্চেন তুই স্কিপ করতে পারিস এবং তার বিনিময়ে তোকে এটা টুক করে খেয়ে ফেলতে হবে, এক ঢোকে শেষ।
টুক করে খেয়ে নিতে হবে। এটা হচ্ছে একটাই ওই মহা ঔষধি।
বাড়ি যাব।
তো ফার্স্ট কোয়েশ্চেন সুকান্ত কর।
ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে বাংলা সিরিয়ালের কোনো নন ডিজার্ভিং বা লিস্ট ডিজার্ভিং হিরোইনের নাম বলো তোমার হিসাবে।
এই রে, প্রথম প্রশ্নতেই মনে হচ্ছে আমার চার পাঁচ গ্লাস নিয়ে এসো।
রেডি আছে, রেডি আছে।
প্রথমটা এমন দিয়েছি,
না এরকম
না এরম বললে হবে না, এটা বলতেই হবে।
খেয়ে নি নাকি?
খেয়ে নাও তাহলে, খেয়ে নাও।
খেয়ে নে, খেয়ে নে।
আরো কিন্তু প্রশ্ন আছে, ভেবে নাও, বললে তাহলে বলতে হবে।
হ্যাঁ, তুই কিন্তু একটাই স্কিপ করতে পারবি।
তো এরকম তো এরা এতটা বলা যাচ্ছে না।
তাহলে ওকে মুখের দিকে বাড়িয়ে দে ওইটা।
বাড়িয়ে নাও তোমার গ্লাস।
মর্নিং শর্টস।
আমি কিন্তু প্রথমবার এসেছি এখানে, এইটা এইরাম আপ,
হ্যাঁ তো খা।
আরে এরকম প্রথম কন্টেস্টেন্ট যে প্রথমবারই শটটা মেরে নিল, পরে যে ও কি করবে আর অন্য প্রশ্ন তো শুনলেও না।
এটা কি
হ্যাঁ, টুক করে খেলা, it's your
এটা এটা সত্যি হচ্ছে, আমি বুঝতে পারছি না।
টুক করে কফি শর্টস।
বলছি তেতো ছিল না জিনিসটা?
না, সবকটা স্কিপ করবো এবার।
অনন্যা কি বানিয়েছিস এটা? ও বলছে সবকটা স্কিপ করবে।
একটাই স্কিপ ছিল। আর
না,
এবার বাকিগুলো তো বলতেই হবে, এটা তো ভেসে গেলে তুমি।
ওকে, নেক্সট কোয়েশ্চেন। এমন কোন সিরিয়ালের এমন কোন চরিত্র যেটা তোর দেখে মনে হয় যে ইস, এই ক্যারেক্টারটা আমি করতে পারতাম বা এর থেকে ভালো করতে পারতাম?
হ্যাঁ, এটা আবার আমাকে একটা পাকে ফেলার চেষ্টা করছে, কিন্তু ঠিক আছে। দেখো, আমার মনে হয় যে প্রত্যেকের তো অভিনয় করার নিজের নিজের ধরন থাকে।
একদম
আমার মনে হয় একই চরিত্রে যদি আমি অভিনয় করি বা আরও পাঁচজন অভিনয় করে, পাঁচজন পাঁচ রকম করবে।
আলাদা আলাদা হবে একদমই।
তো আমার প্রথম সিরিয়াল যেটা ছিল, উমার দিদি যে ছিল জুইদি, জুইদির ক্যারেক্টারটা অসাধারণ ক্যারেক্টার ছিল। তো জুইদি ফাটাফাটি অভিনেত্রী, এটা নিয়ে আমি কিছু বলার কিছু নেই, কিন্তু আমার মনে হয়েছিল যে উমা, আমি উমা করেছি, কিন্তু আরেকটা চরিত্র যদি করতে পারতাম তাহলে জুইদির ক্যারেক্টারটা করতাম।
মানে ও মানে ডুয়াল চরিত্র, মানে যমজ।
ডাবল রোল করে দেবে কিন্তু।
হ্যাঁ, আমি চাই করতে, আমি সত্যিই চাই, আমি ডাবল রোল হ্যাঁ কাজ করতে চাই আমি।
হ্যাঁ,
বাহ, ঠিক আছে, চলে যাই থার্ড কোয়েশ্চেন।
সো পরের প্রশ্ন হচ্ছে বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে, টিভি ইন্ডাস্ট্রি মানে সিরিয়াল ইন্ডাস্ট্রিতে একজনের নাম বলো যাকে তুমি ডেট করতে চাও।
এই না, লাভ দেব
কেন লাভ দিবি?
কেন এত এত এলিজিবল ব্যাচেলার্স আছে, এত এলিজিবল ব্যাচেলার্স আছে, কাউ কেউ না কেউ তো হবে যাকে তুমি ডেট করতে চাও।
স্কিপ কর। এবারে কিন্তু লঙ্কা, লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা। এরকম ভাবে ঘুরিয়ে দিস না সিঞ্জিনী, প্লিজ।
বাংলা ইন্ডাস্ট্রিটা এতটা এরকম করে দিও না যে মনে হয় কেউ নেই ডেট করার মতো।
না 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 আছে নিশ্চয়ই। সায়ককে,
মানে কুছ ভি।
স্মার্টেস্ট কন্টেস্ট্যান্ট এখনো হতে পারে, কি টুক
ও ভাই।
সায়ককে চক্রবর্তী, চক্রবর্তী টাইটেল চেঞ্জ করতে হবে না, সো সায়ককে।
করে ব্যাপারটা ম্যানেজ করে দিল,
ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে অ্যাক্টিং স্কিল ওয়াইজ তোকে এবারে রেট করতে হবে।
Okay, হুম হুম
One two three four এরকম। নাম হচ্ছে তিয়াশা, তোর বেস্ট ফ্রেন্ড সুস্মিতা, স্বস্তিকা, খেয়ালি, রুকমা।
রুকমাদি, সুস্মিতা, খেয়ালি, স্বস্তিকা, তিয়াশা।
আচ্ছা, মানে তুই তুই কি আরেকবার ভেবে নিবি তুই ঠিক বললি কিনা?
চট করে বলে দিল কিন্তু পুরো ব্যাপারটা।
না, রুকমাদি প্রথমে, তারপরে সুস্মিতা, তারপর হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, তিয়াশা একদম শেষে।
ঠিকই বলেছে।
না
আরে তুই মানে নিজের প্লট ঢোকাচ্ছিস কেন? ও যদি বলা হয় শেষে তো শেষে,
না না, শেষে নয়, শেষে মানে আমি বললাম যে পরপর নামগুলো বললাম, কিন্তু শেষে ওরা
তো র্যাঙ্ক করতে হবে তো।
হ্যাঁ তাই তো, র্যাঙ্ক র্যাঙ্ক তো first second third fourth and last.
আমি আমি কেউ নই তাদের অভিনয় যোগ্যতা বিচার করার, কিন্তু আমার নামগুলো যা যা পরপর মনে হলো আমি বলে দিই।
Okay, ও বলে দিয়েছে।
না এ ঠিক আছে, এটা কিন্তু ফেয়ার অ্যান্সার হলো না কিন্তু
আপনারা কিছু বলতে চাইলে কমেন্ট বক্স ওপেন রয়েছে,
ফেয়ার
তাহলে।
আপনারা বলে দিতে পারেন।
অ্যান্সারই হলো।
না মনে পড়লে যেভাবে বলে দিলে তো এবিসিডি করে বলে দিতে পারতে তুমি।
ঠিক আছে, ওকে, নেক্সট কোশ্চেন।
তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, তুমি মডেলিংও করছো অ্যাক্টিংও করছো, তো তোমার যদি কোনো একটা চুজ করতে বলা হয় কোনটা করবে?
হুম হুম
একটাই চুজ করতে হবে, অপশন নেই কোনো।
অ্যাক্টিং, অ্যাক্টিং এনি টাইম।
সেটাই বললাম আমি।
মানে তুই যেখান থেকে উঠলি তুই সেটাকে অ্যাভয়েড করতে চাইছিস।
আমি এটা খুব ভালো প্র্যাকটিস হয়েছে মানুষকে কি করে পাকে ফেলা যায়, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি অভিনয়টা বরাবর করতে চাইতাম, আমি ছোটবেলা থেকে অভিনয় করতে চাইতাম, কিন্তু কি হয় মধ্যবিত্ত ফ্যামিলিতে এটা না বলার সাহস জোগাড় করতে হয় যে আমি অভিনয় করব, এটা বলতে যে আমি কোনোদিন পারবো বা আমি অভিনয় করতে পারবো এটা আমি কখনো ভাবতে পারিনি।
হুম হুম
তো আমার কাছে সেটা চাঁদ ছোঁয়ার মতো, যে চাঁদটা যখন আমি ছুঁতে পেরেছি বা চাঁদের কাছাকাছি যেতে পেরেছি, তো সেই চাঁদটাকে আমি হারাতে দেবো না কখনো।
ও তাহলে কেন এবার? ট্রু, খুব ভালো খুব ভালো।
রাইট, খুব ভালো, খুব ভালো খেলেছে একদম।
প্রথম রাউন্ডে ফাটিয়ে দিয়েছে ও, তো ওর জন্য রয়েছে আমাদের গিফট, চটপট দিয়ে দিই ওকে। তো ফাটাফাটি অ্যান্সার দিয়ে সিঞ্জিনী জিতে গেল সব কার্ডের তরফ থেকে গিফট ভাউচার.
আর শপকাট কিন্তু কেষ্টপুর অ্যান্ড কালিকাপুর দু জায়গায় রয়েছে। আর এই যে তুই প্রথম প্রশ্নেই একদম করলার জুস একদম টক করে খেয়ে ফেললি, এটা জন্য স্বাদ বদলাতে হবে, তাই জন্য ক্যালকাটা নস্টালজিয়ার তরফ থেকে এক হাজার টাকার গিফট কুপন।
আরো দু তিনটে শট খেলে ভালো হতো।
By the way, Calcutta nostalgia মানে কিন্তু ঠাকুর বাড়ির খাবার, তো অবশ্যই ট্রাই করিস।
একদম।
অবশ্যই অবশ্যই,
শুরু করছি আমাদের second round, Akansha Herbal presents কানামাছি ভোবো, যাকে পাবি তাকে চো।
কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো। এবারে আর ছোঁয়াছুঁয়ি নেই, এবারে আছে হচ্ছে খেতে হবে। শোন, ভেতরে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস রাখা রয়েছে, তোকে টেস্ট করে বলতে হবে যে এক্স্যাক্টলি এগুলো কি।
বিষ নয়, খাবারই,
সে তো জানি।
হ্যাঁ, খাওয়ারই, সেটা পুরনো হতে পারে, দশ মাস পুরনো সবজির ঝোল হতে পারে।
ই
যেগুলো সায়কের বাড়িতে থাকে সবসময়।
চল চলে আয়, চলে আয়, এগো এগো
ও বাড়ি থেকে নিয়ে চলে এসছে।
চলো ফার্স্ট ট্রাই করো।
এগো। বাবা ঢেকে রাখি যদি রেখে ফেলে। হ্যাঁ এইটা এইটা এই স্ট্রটাই নে।
কি এটা?
হ্যাঁ খেয়ে বল যে এটা কি।
হ্যাঁ সর্টাকে ট্রাই করতে হবে।
ভয় পেলো না কিন্তু।
স্প্রাইট,
এটা স্প্রাইট।
ওকে নেক্সট।
ওকে, নেক্সট হচ্ছে, নেক্সট
হ্যাঁ
খেয়েই তো যাচ্ছে ননস্টপ।
এবার বলবে আগেরটা তাহলে কি ছিল?
ফ্যান্টা।
প্যান্ট।
এটা ফ্যান্টা। ও এই তুই কেন বলছিস সুকান্ত?
না, এটা এটা ফ্যান্টা, এটা স্প্রাইট, এটা ফ্যান্টা, এটা স্প্রাইট। Yeah thank you.
ও আচ্ছা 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 ঠিক আছে,
কোন
না না না, ভুলই বলেছে, আমি জানি।
আরো আছে আরো আছে।
এটা কি লকিয়া যায় টাইপের?
ওর খুব একটা খায় না,
হুম, খাই না আমি এই সমস্ত।
কি বল?
এটা হচ্ছে মিষ্টি মিষ্টি জাতীয়, That cold ড্রিঙ্কই কিছু একটা।
হুম, কি মিষ্টি মিষ্টি জাতীয়? Apple cider vinegar, টমেটো সস.
না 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 না, ত্যাত,
স্মেলও করতে পারো ইচ্ছে করলে।
কি করে স্ট্র দিয়ে স্মেলটা করবো?
ও হ্যাঁ হাতে নিয়ে নাও।
দাও দাও দাও, কোথায় এটা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটাই
এটা ফ্যান্টা। হুম, সব তো একই রকম।
আচ্ছা নেক্সটে চলে যাও। আচ্ছা ডিসাইড করে না
এটা তো হেভি।
সবই ফ্যান্টা মনে হচ্ছে ওর।
কিন্তু, সবই ওর
হ্যাঁ
হ্যাঁ,
ফ্যান্টা স্প্রাইট মনে হচ্ছে।
এটা
কারণ আমি খাই না বেশি কোল্ড ড্রিঙ্ক।
এটা কোক।
এটা কোক, একবারে কোক।
আচ্ছা এবার বাকি তিনটের মধ্যে দেখে বলতে হবে কে আবার।
আচ্ছা আরেকবার,
আর আমি একই বলবো কারণ আমার কোল্ড ড্রিঙ্কস হবে।
আরেকবার ট্রাই করে নাও, আরেকবার ট্রাই করে নাও।
আরেকবার লাস্ট ট্রাই।
আচ্ছা উল্টো দিক দিয়ে শুরু কর, উল্টো দিক,
আমাকে গেটে ধরে খাওয়াচ্ছে।
এটা ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ
উল্টো দিক দিয়ে শুরু কর। এটা এক নম্বর কি আছে?
কি এটা?
Limca,
Okay next,
Limca. Final, এটা কিন্তু ফাইনাল রাউন্ড। হ্যাঁ
Sprite,
okay
Sprite,
next,
Fanta,
Fanta পাশেরটা।
okay, আর লাস্ট একটা কোক, যেটা ও ঠিক বলেছে অলরেডি।
বাকি সব ভুল বললাম।
ওকে, তাহলে এবার ওর চশমাটা মানে ব্লাইন্ড ফোল্ডটা খুলে দেওয়া হোক, স্বচক্ষে দেখুক কি কি ঠিক বলেছে।
এবারে এবারে চোখ খুলে নিজে একবার দেখে নে, নিজে এবারে দেখে নে তুই কি কি বললি। প্রথমে বললি হচ্ছে লিমকা, এটা কি লিমকার জায়গায় কি এটা?
এই যে লিমকা, স্প্রাইট ঠিক বলেছো, ফ্যান্টা,
এটা লিমকা?
লিমকা না, ওই মা অন্যায়।
ফ্যান্টা, আর এটা একদম একবারে খেয়ে বলেছে কোকটা আমরা একটু খায়।
ওটা কোক নয়, ওটা মাউন্টেন ডিউ সুকান্ত।
ও আচ্ছা, আমি আমি নিয়ে দেখি, আমি সাইড থেকে দেখছি ব্ল্যাক, আমি তো এদিক থেকে ব্ল্যাক দেখছি, কোকের বটল হয়তো।
হোস্টই জানে না, আমি তো না।
ঠিক আছে ঠিক আছে, হোস্টি জানে না যখন তোকে এই রাউন্ডে গিফট দেওয়া হবে, ঠিক আছে ভাই?
তা দুটো বলেছে।
খুশি? আকাঙ্ক্ষার তরফ থেকে ভীষণ সুন্দর সুন্দর উপহার, অবশ্যই ইউজ করবি কারণ সমস্তটাই আয়ুর্বেদিক, ঠিক আছে? এখানে তোর জন্য একটা মেসেজ আছে, পড়।
Thank you. ওকে, তোমাকে সযত্নে লাবণ্যে রাখতে আকাঙ্ক্ষার তরফ থেকে রইল সুন্দর ছোট্ট উপহার, সৌন্দর্যের গোপন চাবিকাঠি।
আকাঙ্ক্ষা। সো আমরা চলে এসেছি আমাদের লাস্ট এন্ড ফাইনাল রাউন্ডে,
তোমায় সাজাবো যতনের প্রেজেন্টস চোর পুলিশ।
আর এখান থেকেই আমরা চোর সেজে কিছু জিনিস চুরি করে নেব, আর তোকে পুলিশ সেজে কিছু জিনিস, মানে যা যা আমরা চুরি করলাম সেগুলো আইডেন্টিফাই করে বলতে হবে।
আর তোমার কাছে অবজার্ভ করার জন্য রয়েছে thirty seconds and the timer starts now.
ঠিক আছে।
দেখে নে সামনে থেকে গিয়ে।
ওকে, কঠিন জিনিসই সরাবে তোমরা, আমি বুঝতে পারছি, যেগুলো চোখে দেখা যাচ্ছে বলা যায় না,
কঠিন জিনিস না, সহজ জিনিসও সরাতে পারি।
ভালো করে অবজার্ভ করে নাও।
কিছু মাথায় থাকবে না, যখন সরে যাবে মনে হবে সব একই ছিল।
এ বাবা,
টাইম শেষ?
না কি করে
এখনো আছে? ও আচ্ছা আছে।
কি জানি,
Time's up. চল,
তো এবারে
পুলিশকে আমরা বাড়ি পাঠিয়ে দিয়েছি, এবার আমরা চুরি করব।
ডায়লগটা আমার খেয়ে নিল। প্রেমিককে উধাও করে দিলাম,
খোপার কাটা চুরি করলাম,
পুতুলের হাত তুলে দিলাম,
মাঝের ফুলটা চুরি করলাম,
সুন্দরবনকে সিমলায় পাঠিয়ে দিলাম।
কমলা গাড়ি উধাও করলাম।
তো আমাদের সমস্ত চেঞ্জেস ডান, এবার ডেকে নিই পুলিশকে।
দেখি ধরতে পারি কিনা।
চলে এসে পুলিশ, আহ হুর হুর দাবাং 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 দাবাং।
বাবা চশমা পরে দাবাং সেজে কিন্তু চলে এসছে। হ্যাঁ
সবই তো আছে।
এইবারে খুঁজতে হবে কি কি changes.
বলছে সবই তো আছে।
So your time starts now.
এমা সবই তো আছে।
হুম সে তো আছেই, কিন্তু কিছু জিনিস চুরিও হয়ে গেছে।
এখান থেকে একটা ফুল চুরি হয়েছে,
ফাইন। আর
হ্যাঁ
এখান থেকে একটা কাঁটা ছিল সেটা নেই।
তারপর না না ওইগুলো কিছু হয়নি, আমি বলে দিলাম যে এত খাটিস না, ওটা কিছু করিনি, খাটিস না।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ না, এখানে আরেকটা ছিল
হোস্ট আবার
হ্যাঁ
সেটা নেই।
বাবা, ম্যাক্সিমাম ধরে ফেলেছে।
তো
ঘুরে ঘুরে একটু দেখে নিতে হবে।
হুম, এই জায়গাটা একটু দেখলেই হয়ে যাবে, একটু হিন্টস দিচ্ছি আমরা আর কি।
এত ভালোবাসা কেন আমার প্রতি? আচ্ছা, এখানে সিমলাটা মনে হচ্ছে ছিল না।
সিমলাটা এসছে তাই তো? কি ছিল বলতে?
হ্যাঁ, এখানে না অন্য কিছুই ছিল, কিন্তু এটা ছিল না।
ওকে ফাইন, দেন দেন
ওকে, আর কোথায়?
পুতুলটা আমি জানি না, না বদল না, কিন্তু তখন মনে হচ্ছে হাতটা একটু নামানো ছিল, তাই কি?
পুতুল বদল, পুতুলের হাত না বল, মানে এ কিন্তু সত্যি সত্যি পুলিশ কিন্তু।
পুতুল বলছে চলো চলো হাত তুলে আমাকে বাড়ি নিয়ে চলো।
না, এটা আমার মনে হচ্ছে।
ওকে ওকে, আর
আর তো সব, আর গাছ কি দুটো ছিল? মানে আমি যেন জিজ্ঞাসা করছি, মানে ওদের।
গাছ কি দুটো ছিল? হ্যাঁ, আমাকেই জিজ্ঞেস করছো।
ওকে, টাইমস আপ।
ওকে,
হ্যাঁ, তো খুবই ভালো খেলেছে ও,
সমস্ত কিছু একদম পার্টিকুলার উত্তর দিয়েছো।
বাট ও ছটা চেঞ্জের মধ্যে পাঁচটা চেঞ্জ একদম প্রপার আইডেন্টিফাই করতে পেরেছে, যেটা পারেনি আমি আমার পুরোটাই আমি বলে দিচ্ছি। এখানে একটা বয়ফ্রেন্ড ছিল, ওটাকে আমরা
ওটা বলেছি।
ওটা পেরেছে।
চুরি, হ্যাঁ আমি আমি কারেক্ট করেছি দর্শকদের জন্য। এখানে একটা বয়ফ্রেন্ড ছিল, আমরা এটাকে সরিয়ে দিয়েছি।
হুম
এখানে একটা একটা
কাঁটা ছিল কাঁটা, ফুল ছিল ফুল,
হুম
বল
সুন্দরবনের বদলে সিমলা।
পুতুলের হাত উঠে গেছে, এটাও একদম পারফেক্টলি করেছে। এখানে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা আমরা তুলে নিয়েছি।
একদম কমলা কালারের গাড়ি ছিল যেটা তুই
ইয়ে রাইট।
ফাইনাল রাউন্ডে কিন্তু ফাটিয়ে খেলেছে এবং পাঁচটা ঠিক বলে কিন্তু ও হ্যাম্পারটা জিতে নিয়েছে। তো দুর্দান্ত পারফর্ম করে জিতে নিয়েছে সিঞ্জিনী তোমায় সাজাবো যত্নের তরফ থেকে এই সুন্দর গিফটটা, সাথে রয়েছে একটা সুন্দর নোট
ওয়াও।
একদম
ওর জন্য পার্সোনালাইজ।
আচ্ছা ঠিক আছে, এটা তো পরা যাচ্ছে না সবার সামনে, কিন্তু গিফটটা আমি দেখা।
গিফটটা খুলে দেখে নাও,
গিফটটা খুলে দেখবে একবার।
ওয়াও, দেখো এইটা হচ্ছে আমার শাড়ির জন্যই ওরা কিনে এনেছে, যাতে আমি পরতে পারি।
টানা রিক্সা
সুন্দর গিফট হয়েছে কিন্তু।
Thank you, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
আনচান আনচান করছিল পড়ার জন্য।
হ্যাঁ, আমি
তো যাই হোক, ফাইনালি আমাদের এই বড়লোকিয়া গেম শোর আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। সো এবারে বল যে আমাদের এই বড়লোকিয়া গেম শো এসে তোর কেমন লাগলো?
বড়লোকিয়া গেম শোতে এসে আমি বড়লোক হয়ে গেছি। আমার স্কিন কেয়ার প্রোডাক্ট, আমার সাজগোজ সব পেয়ে গেছি আমি। তো আমার তো খুবই ভালো লাগলো। আবার কবে ডাকবে আমায়?
এইটা তাহলে পরের সিজনে দেখা যাক।
পরের সিজনে ওকে আবার আমরা ডাকবো কিনা অবশ্যই আমরা সেটা দর্শকদেরকে বলবো যে তোমরা বলো সিঞ্জিনীকে পরের সিজনে তোমরা আবার দেখতে যাও কিনা।
একদম একদম।
আর আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি, আবারও নিয়ে আসবো নতুন একটা episode next Friday three P M.
হুম।
এবং
আর আপনারা যদি আমাদের গেম শোয়ে Participate করতে চান তাহলে নিচে যাচ্ছে নাম্বার, নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে আপনাদের সমস্ত ডিটেলস গুলো পাঠিয়ে দিন।
আর সাথে কিন্তু তোমাদের বড় লোক হয়ে ওঠার গল্পটা বলতে ভুলো না। দেখা হচ্ছে পরের এপিসোডে। টাটা!